এক ব্যক্তি মাসিক বেতন থেকে প্রভিডেন্ট ফান্ডের জন্য শতকরা 15 ভাগ কাটার পর 3400 টাকা পান, ওই ব্যক্তির মাসিক বেতন কত? আচ্ছা, তাহলে 15 ভাগ মানে কি 15%, 15 ভাগ কাটার পর থাকে, তাহলে আসল যদি হয় 100, 100 থেকে 15 ভাগ কাটে তাহলে কত থাকে? 85 ভাগ বা 85 টাকা। আচ্ছা, তাহলে 15 ভাগ কাটার পরে এই 3400 টাকা পান, তার মানে এই 3400 টাকাটা হচ্ছে এই 85 টাকার মানে অনুপাত। আচ্ছা, কাটার পর 85 টাকা পেলে মূল বেতন কত টাকা? 100 টাকা, ঠিক আছে না? 85 টাকা থেকে মূল বেতন কত? 100 টাকা। আচ্ছা, তাহলে যদি কাটার পর 1 টাকা পেলে মূল বেতন কত? 85 ভাগের 100। কাটার পর সে 15 ভাগ কাটার পর কত টাকা পায়? কাটার পর পায় 3400 টাকা। তাহলে মূল বেতন হয় 85, 100 ইন্টু 3400 টাকা। তাহলে 4 আটে 32 আর 4 5 20, 340 আর 0, 40 আর 2টা 0, 4000 টাকা। তাহলে মূল বেতন হচ্ছে উত্তর কত? 4000 টাকা, ঠিক আছে।